পরীক্ষার হলে আমরা এই ভগ্নাংশ অঙ্কগুলো করতে আমরা প্রায় দেড় থেকে দুই মিনিট সময় লাগাই, কিন্তু কিছু টিপস এবং ট্রিক্স মনে রাখলে আসলে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে অঙ্কগুলো করা সম্ভব। সো আমরা কিভাবে করি পরীক্ষার হলে, আমরা কি করি, যেমন প্রথমটা দুই বাই তিন ভগ্নাংশকে দুইকে তিন দ্বারা ভাগ করি। হ্যাঁ, এখন পয়েন্ট দিয়ে একটা শূন্য নিয়ে আসি, তারপর হচ্ছে তিন ছয় আঠারো দুই, তারপর হচ্ছে এটাতে জানায় না একটা শূন্য দিয়ে শূন্য, এভাবে আমরা করি। তো এভাবে করা অনেক সময় সাপেক্ষ। আমরা যদি সুন্দর একটা নিয়ম মেনে চলি তাহলে কিন্তু পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে আমরা অঙ্কটা করতে পারবো। প্রথমে আমরা ক এবং খকে একজাতীয় এবং গ এবং ঘকে একজাতীয় মনে করি এবং এই দুটোকে আমরা আর গুণন করব। আর গুণনটা কীরকম? প্রথমে হচ্ছে আমাদের এইটা থেকে এইটা গুণ করতে হবে, তারপর এইটা থেকে এটা গুণ করতে হবে। এখন আমরা যদি এটা দিয়ে এটাকে গুণ করি তাহলে পাঁচ দুগুণ দশ, এখানে তিন তিরিকে নয়। তাহলে এখান থেকে আমার বোঝা যাচ্ছে যে এইটা গুণ করে আমরা কিন্তু ডান দিকে আর এটা গুণ করে বাঁ দিকে আমরা রাখবো। হ্যাঁ, এখন আমাদের এখানে বোঝা যাচ্ছে কোনটা ছোট কোনটা নয়, তার মানে হচ্ছে ছোট হচ্ছে এইটা তিন বাই পাঁচ, আবার হচ্ছে এক বাই ছয় এবং দুই বাই সাত থেকে আবার সাত একে সাত বা ছয় দুগুণ বারো, তার মানে ছোট কোনটা? ছোট অবশ্যই এক বাই ছয়। এখন আবার আমরা এক বাই ছয় এবং তিন বাই পাঁচকে আবার আর গুণ করবো, এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, তার মানে হচ্ছে তিন ছয় আঠারো এবং পাঁচ ওকে পাঁচ, তার মানে ছোট কোনটা? ছোট হচ্ছে এক বাই ছয়। তাহলে সবচেয়ে ছোট কোনটা এখানে এক বাই ছয়। এটা হচ্ছে আমাদের উত্তর, এক বাই ছয় উত্তর। তেমনিভাবে সবচেয়ে বড় আমরা যখন নির্ণয় করতে চাই তখনও কিন্তু আমরা এই নিয়মটাই ফলো করতে পারি। যেমন হচ্ছে আমরা যদি এখানে এটাকে এক জাতীয় এবং এটাকে এক জাতীয় মনে করি তাহলে এক বাই তিন এবং তিন বাই চার, হ্যাঁ আমরা যদি চার এককে চার, তিন তিরিকে নয়, তাহলে এখানে বড় হচ্ছে তিন বাই চার, তাহলে আমরা তিন বাই চার এখানে লিখলাম। আবার এখানে হচ্ছে দুই বাই পাঁচ আর এক বাই ছয়, তাহলে ছয় দুগুণ বারো, পাঁচ একে পাঁচ, তার মানে বড় হচ্ছে দুই বাই পাঁচ, তার মানে হচ্ছে দুই বাই পাঁচ এখানে আমরা লিখলাম। এখন এটা দিয়ে আবার এটাকে গুণন, এটা দিয়ে এটাকে গুণন, তিন পাঁচা পনেরো এবং চার দুগুণ আট, তার মানে এখানে বড় কোনটা তিন বাই চার, তার মানে এইখানে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে তিন বাই চার। এটা আমাদের উত্তর। আমরা যদি এভাবে অঙ্কগুলো করি তাহলে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে আমরা পরীক্ষার হলে অঙ্কগুলো করতে পারবো এবং আমাদের অনেক সময় সাশ্রয় হবে। ধন্যবাদ সবাইকে।